আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, অর্থাৎ আগামীকাল তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা শুরু হবে, তো পরীক্ষার আগের দিন রাত্রে করণীয় কি, এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা। পরবর্তী সকল আপডেট আমরা সবার আগে দিব, যেমন তোমাদের পরীক্ষার খাতা দেখার খবর, তারপর পরীক্ষার রেজাল্ট, কলেজ ভর্তি, এ টু জেড সকল বিষয়ে আমরা সবার আগে আপডেট দিব। তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, সবার আগে সকল আপডেট পেয়ে যাবা। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষার আগের দিন রাত্রে করণীয় কি? তো দেখো শিক্ষার্থীরা এখানে কয়েকটি ভুল করে। প্রথমত দেখো, পরীক্ষার আগের দিন রাত্রে দেখা যায় অনেক বন্ধুবান্ধব তারা বিভিন্ন জায়গা থেকে তারা নতুন কোনো একটা পড়া পেয়েছে, সেটা মুখস্থ করে বা শিখে। তো এটা কিন্তু আমি বলবো চূড়ান্ত ভুল। তুমিও তোমার বন্ধুবান্ধব দেখা দেখি তুমি আরেকটি নতুন প্যারাগ্রাফ বা নতুন কিছু মুখস্থ করতেছো পরীক্ষাতে পরীক্ষার দিন আগের দিন রাত্রে, তো এটা কিন্তু করা যাবে না, এটা চূড়ান্ত ভুল। তোমরা পরীক্ষার আগের দিন রাত্রে মূল কাজ হচ্ছে তোমরা রিভিশন দেওয়া। দেখো, তুমি বাংলা প্রথম পত্র পরীক্ষা দিবা, এখন যদি তুমি কোনো একটা রচনা বা কোনো একটা কিছু মুখস্থ করো বা সম্প্রসারণ বা যে কোনো কিছু মুখস্থ করো বা নতুন করে শিখো, এটা কিন্তু পরীক্ষার হলে লিখতে পারবে না। এটা বাস্তব প্রমাণ আমরা নিজেরাই, যেহেতু আমরা এই ক্লাসগুলো পার করে এসেছি, তো আমরা দেখেছি যে নতুন কিছু শিখলে অন্তত পরীক্ষার হলে গিয়ে এটা মনে থাকে না। আমরা অনেক সময় দেখা যায় ইংরেজিতে বিশেষ করে যেমন প্যারাগ্রাফ বা কম্পোজিশন আমরা শিখতাম নতুন করে, তখন এই প্যারাগ্রাফটা যদিও পরীক্ষা আসে তখন কিন্তু আমরা লিখতে পারতাম না। তো আমি অনুরোধ করব, তোমরা নতুন কোনো কিছু মুখস্থ করবে না বা শিখবে না। তোমার কাজ হচ্ছে, যেহেতু তোমরা সময় পেয়েছো নাইন থেকে টেন পর্যন্ত দুইটা বছর, তো এখন নতুন করে কোনো কিছু মুখস্থ করার কোনো প্রয়োজন নাই। তোমরা এখন রিভিশন দিবা। তোমরা বইটা যদি এ টু জেড রিভিশন দিতে পারো তাহলে কিন্তু তোমরা সাকসেস হবা। আর রিভিশন না দিয়ে মুখস্থ করো বা এটা ওইটা খুঁজো নতুন কিছু আছে কি না ভালো রেজাল্ট করার জন্য, এত প্যারা নিলে কিন্তু তোমরা পরীক্ষার ডস খেয়ে যাবা। তো আমি বলবো তোমরা এই ধরনের প্যারা নিবা না, এটা কিন্তু সবার সাথে হয়ে থাকে। কোনো Facebook Page এ বা ইউটিউবে চ্যানেলে নতুন কোনো পড়া আসছে, এক বন্ধু দেখিয়ে দিয়েছে বা তোমাকে সে দেখাচ্ছে না, লুকিয়ে লুকিয়ে শিখতেছে নতুন, তো এগুলো করবা না। সে যদি লুকিয়ে লুকিয়ে শিখেও তুমি শিখবা না। তো এই জন্যই আমি বলতেছি যে নতুন কোনো কিছু শিখবা না, আর তুমি যে বিগত পড়াগুলো সেগুলো রিভিশন দিবা। তো রিভিশন দেওয়ার একটা সিস্টেম আছে। এখন মনে করো পরীক্ষার আগের দিন রাত্রে তুমি তিনটা চারটা পর্যন্ত পড়ালেখা করলা, সকালে আবার ঘুম থেকে কেউ যদি তিনটা বা চারটা পর্যন্ত পড়ালেখা করে, সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠা খুব কষ্টকর হয়ে যাবে। যদি তাড়াতাড়িও উঠে কিন্তু তার চোখে মুখে ঘুম থাকবে, পরীক্ষার হলে গিয়ে সে ঝিমোতে থাকবে। আর যদি দেরি করে, বলা যায় না, আল্লাহ না করুক, হয়তোবা তোমাদের পরীক্ষাটা মিস হতে পারে ঘুমের কারণে। যেহেতু তিনটা চারটা বাজে ঘুমাবা, স্বাভাবিক আটটা নয়টা বাজে ঘুম থেকে উঠবা। তো আটটা নয়টা বাজে ঘুম থেকে উঠলে তোমরা প্রস্তুতি নিতে নিতে অনেকটাই লেট হয়ে যাবে। তো আমি বলবো তোমরা অন্য দিনের চেয়ে অন্তত দশটার উপরে তোমরা এদিন পড়বে না, আমার অনুরোধ থাকবে। অনেকে বলতে পারে যে আমরা পরীক্ষার আগের দিন দশটা পড়বো না কেন? কারো যদি বেশি একান্তই প্রয়োজন পড়ে এগারোটা বা সাড়ে এগারোটা এর ভিতরে তোমরা ঘুমিয়ে থাকতে পারো, মাস্ট বি এর ভিতরে তোমরা ঘুমাতে হবে। আবার সকাল ভোরে তুমি যদি ইচ্ছে করো যে আমি দশটা পর্যন্ত পড়বো, আবার সকালে আজানের সময় উঠে নামাজ পড়বো, তারপর পড়ালেখা শুরু করবো, এটা কিন্তু ভালো। রাত দুইটা তিনটা না করে তুমি দশটার দিকে ঘুমিয়ে যাও, ঘুমানোর পর আবার ফজর আজানের সময় উঠে নামাজ পড়ো, তারপর পড়ালেখা শুরু করো সকাল আটটা নয়টা পর্যন্ত। নয়টা যেহেতু তোমাদের পাবলিক পরীক্ষা, তো তোমরা সাড়ে আটটা পর্যন্ত পড়বা, তারপর গোসল করে তোমাদের ফাইল সব কিছু রেডি করে রাখবা। আর এটা যদি সম্ভব হয় ফাইলগুলো সব কিছু আগের দিন রাত্রে, অর্থাৎ তোমরা আজকে রাত্রেই তোমরা সব কিছু গুছিয়ে রাখবা। তোমাদের file, admit card, registration card, কলম, পেন্সিল, রাবার, যা কিছু লাগে। আমি একটা ভিডিওতে বলেছি যে পরীক্ষা হলে কী কী নিতে হবে, তোমরা যদি না জানো তো ভিডিওটা দেখে আসো। এ টু জেড সব কিছু তোমরা গুছিয়ে রাখবা, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার হলে যেতে বা তাড়াহুড়া করতে হবে না। অনেক সময় অনেক শিক্ষার্থী দেখা যায় সে ফাইল খুঁজে, কলম খুঁজে, আবার রেজিস্ট্রেশন কার্ড খুঁজে, বিভিন্ন কিছু খুঁজতে থাকে পরীক্ষার যাওয়ার আগ মুহূর্তে। তো এগুলো করা যাবে না। একজন ভালো স্টুডেন্টের বৈশিষ্ট্য কিন্তু এটা না, এখন কলম খুঁজে আবার তারপর ফাইল খুঁজে, এটা কিন্তু ভালো স্টুডেন্টের লক্ষণ না। যেহেতু তুমি একজন স্টুডেন্ট, অবশ্যই আদর্শবান, সৎ, সব কিছু তোমাকে মাধ্যমে থাকতে হবে, নিয়ম শৃঙ্খলা সব কিছু বজায় রাখতে হবে। আমি বলবো তোমরা এগুলো আগের দিন রাত্রে, অর্থাৎ আজকে রাত্রে তোমরা এগুলো সব কিছু গুছিয়ে রাখো, যেন সকালে ঘুম থেকে উঠে পড়ালেখা শেষ করে গোসল করে খাওয়া দাওয়া করে জাস্ট ফাইলটা হাতে নিয়ে তোমরা আল্লাহর উপর ভরসা করে পরীক্ষার হলে চলে যাবা। তো আশা করি তোমরা এই বিষয়গুলো বুঝতে পেরেছ। পরীক্ষার দিন আগের দিন রাত্রে তোমরা প্রচুর পরিমাণে রাত জেগে পড়বা না। আর তোমাকে যেটা বলেছিলাম যে নতুন কোনো পড়ালেখা এগুলো মুখস্থ করবা না। আশা করি আমার এই বিষয়গুলো বুঝতে পেরেছ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।